বন্ধুরা, গরমের ছুটি তিরিশ তারিখ থেকে শুরু হবে এপ্রিল মাসে, চলবে কতদিন এ প্রশ্ন উঠছে। প্রাথমিক বিদ্যালয়গুলোর গরমের ছুটি দু তারিখ থেকে শুরু হওয়ার কথা এবং বারো তারিখ খুলে যাওয়ার কথা। তবে রাজ্য সরকার তথা শিক্ষা দপ্তর গরমের ছুটিটাকে এগিয়ে এনেছে, তিরিশ তারিখ থেকে শুরু হবে গরমের ছুটি। প্রাথমিক থেকে সমস্ত সেকেন্ডারি বিদ্যালয়, সমস্ত স্কুল কলেজ তিরিশ তারিখ থেকে গরমের ছুটি পড়বে। তবে গরমের ছুটি কতদিন চলবে, যদি পরবর্তী বিজ্ঞাপন না আসে তাহলে প্রাথমিক বিদ্যালয়গুলো বারোই এপ্রিল খুলে যাবে, কিন্তু সেকেন্ডারি বিদ্যালয়গুলো বারোই এপ্রিল থেকে ছুটি পড়বে। অর্থাৎ সেকেন্ডারি বিদ্যালয়গুলো গরমের ছুটি বেশি ভোগ করবে কি? তবে এমনটা হওয়ার কথা নয়। এবছর যে হিট ওয়েভ চলছে, এই হিট ওয়েভের পরিপ্রেক্ষিতে এটা বলতে হয় যে এবছর গরমের ছুটি কিন্তু সবথেকে বেশি পাওয়া যেতে পারে। এর আগে প্রায় দু মাসের কাছাকাছি গরমের ছুটি দিয়েছে। এবারও জানতে পারা যাচ্ছে যে মোটের ওপর একান্ন দিন মতো গরমের ছুটি দিতে পারে সরকার। যদি লক্ষ্য করেন যে হিট ওয়েভ চলছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের স্কুল কলেজগুলোতে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছে। মোটের ওপর শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় শিক্ষা দপ্তর সিদ্ধান্ত নিয়েছে মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের প্রথম উইক পর্যন্ত দু মাস প্রায় ছুটি ঘোষণা করেছে। এবং উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, বিহার, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা সহ একাধিক রাজ্যে এবার গরমের ছুটি তেরোই মে থেকে একুশে মে পর্যন্ত ছুটি থাকবে বলে জানতে পারা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে এই ছুটিটাকে এগিয়ে এনেছে তিরিশে এপ্রিল থেকে। তাহলে পশ্চিমবঙ্গে কতদিন ছুটি থাকবে পরবর্তী বিজ্ঞাপন দিয়ে জানাবে বলেছে। তবে যে খবর উঠে আসছে যে মোটের ওপর চিকিৎসকদের মতামত যে অত্যাধিক গরমে শিশুদের মাথা ব্যথা, বমি করা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঝুঁকি বাড়ছে। দীর্ঘ ছুটি নিয়ে প্রশ্ন উঠে, কিন্তু দীর্ঘ ছুটি অ্যাকচুয়ালি শুধু বিশ্রাম নেওয়ার জন্য নয়, শারীরিক সুস্থতার জন্য Summer vacation জরুরি বলে মত প্রকাশ করেছেন চিকিৎসকরা। এবং কলকাতার বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমা দাস বলেছেন, সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানতে পারছি, যে গত বছর পশ্চিমবঙ্গে যে দু মাসের ছুটি সফল হয়েছে, এবছরও ছুটি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, এটা ধ্রুব সত্য। তবে শিক্ষাবিদরা উদ্বেগ প্রকাশ করছে যে দীর্ঘ যদি গরমের ছুটি হয় তাহলে পাঠ্যক্রম শেষ হতে ব্যাঘাত হবে এবং এই ব্যাঘাত যাতে না হয় সেই জন্য অনলাইন ক্লাসের পরিকল্পনা চলছে রাজ্যে। পাশাপাশি শিক্ষার্থীদের যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের জন্য অভিভাবকদের কাছে এটা কিন্তু একটা স্বস্তির ব্যাপার। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তাপপ্রবাহের ফলে একদিকে যেমন কৃষি, অর্থনীতি এগুলোতেও তো চ্যালেঞ্জ সৃষ্টি করছে এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রেও চ্যালেঞ্জ সৃষ্টি করছে। তবে সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে হবে এবং এই মোকাবিলা অন্য কিছু বিকল্প নয়, গরমের ছুটি এটা দীর্ঘই করতে হবে। আপনারা যদি পরিসংখ্যান দেখেন, উত্তরপ্রদেশে ছুটি শুরু হবে পনেরোই মে থেকে, বিহারে চোদ্দোই মে থেকে, রাজস্থানে তেরোই মে থেকে, মধ্যপ্রদেশে আঠেরোই মে থেকে, দিল্লি কুড়ি মে থেকে, হরিয়ানা উনিশে মে থেকে, ঝাড়খণ্ড উনিশে মে থেকে, তেলেঙ্গানা একুশে মে থেকে এবং একান্ন দিন ছুটি পাচ্ছে, যেটা এ বছর সব থেকে লম্বা ছুটি, সব থেকে বেশি ছুটি। সেই জন্য পশ্চিমবঙ্গেও ছুটি এগিয়ে আনা হয়েছে। তীব্র গরমের কারণে পশ্চিমবঙ্গ সরকার বিরাট সিদ্ধান্ত নিয়েছে এবং ছাত্রছাত্রীদের মানে স্বাস্থ্যের কথা মাথায় রেখে গরমের ছুটিকে তিরিশে এপ্রিল থেকে এনেছে, কিন্তু অন্যান্য রাজ্য বারোই বা তেরোই মে থেকে ছুটি ঘোষণা হবে। এখন দেখা যাক অন্যান্য রাজ্য এই ছুটিকে এগিয়ে আনে কিনা পশ্চিমবঙ্গে দেখা দেখি। এবং আমাদের পশ্চিমবঙ্গেও প্রাথমিক বিদ্যালয়গুলো বারোই মে থেকে ছুটি হওয়ার কথা ঘোষণা করেছিলেন, মানে সেকেন্ডারি বিদ্যালয়গুলো, প্রাইমারিগুলো দোসরা মে থেকে ছুটি হওয়ার কথা ছিল, তো সেটা এগিয়ে এনেছে। তো যাই হোক, গরমের ছুটি ধরে রাখুন, এবার সব থেকে বেশি ছুটি পাওয়া যাবে। তবে ছুটি যতটাই হোক না কেন পড়াশোনাতে ফাঁকি দিলে চলবে না। ছুটি মানে বাড়িতে পড়াশোনা করতে হবে, অনলাইনে পড়াশোনা করতে হবে এবং গ্রীষ্মের ছুটি ছাড়া এর বিকল্প কিছু নেই। কারণ সরকার বিদ্যালয়গুলোকে এসি করার ব্যাপার বা খসখস টাঙানোর কথা বা পর্যাপ্ত ফ্যান টাঙানোর কথা আমরা যতই বলি না কেন সরকারকে, এই গরমে বাড়িতে থাকাই সব থেকে বেশি শ্রেয় বলে মনে করি। এবং মনে রাখবেন, এই গরমের দিনগুলোতে হালকা পড়াশোনা বজায় রাখতে হবে বাড়িতে। এবং ছাত্রছাত্রী তোমরা যারা ছোট, শিক্ষামূলক কার্টুন বা বইয়ের প্রতি মনোযোগ আগ্রহ বাড়ানোর জন্য অভিভাবকদেরকে অনুরোধ করব যে এই যে ছুটির সময়গুলো শুধু মোবাইলে ওই গেম বা ভুংভাং কার্টুন না দেখে শিক্ষামূলক কার্টুন দেখুক বাচ্চারা, এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগটা করে দিতে হবে। এটা মনে রাখতে হবে যে ছুটি মানে বিশ্রাম বা আনন্দ এটা নয়, বরং একটা মানসিকভাবে চাঙ্গা হয়ে ওঠার একটা সুযোগ। পড়াশোনার পাশাপাশি গ্রীষ্মকালে নানা রকম কোর্স, নানা রকম হবি এগুলো ডেভেলপমেন্ট করার সময়, এবং এই ছুটি বিভিন্ন কাজে আসতে পারে। কিন্তু গরমের ছুটিতে আমরা লক্ষ্য করি যে বেশি মজা করতে গিয়ে পড়াশোনা ভুলে যায়, কিন্তু সেটা করলে চলবে না, এটা সকলকে মনে রাখতে হবে। আর অভিভাবকদের প্রতি বলবো যে আপনার বাচ্চাদের এই গরমে নিরাপদে বাড়িতে রাখতে সচেষ্ট হন। রোদে বা আমবাগানে ঘুরবে সেটা কিন্তু করবেন না। খেলাধুলার সময় হলো সকাল এবং সন্ধেবেলায়, এবং পর্যাপ্ত পরিমাণ জল খাওয়ান আপনার বাচ্চাকে। অতিরিক্ত রোদে এই গরমে বাইরে না বেরানোই ভালো। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। আমি শিবরাম সরকার। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।